নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি একটা কমেন্ট থেকে আমি রিপ্লাই দেবো আজকের ভিডিওতে। সেটা হচ্ছে অনেকের সাথে এরকম হয়ে থাকে যে আইভিএফে পজিটিভ আসার পর ফার্স্ট আল্ট্রাসাউন্ড স্ক্যান করার সময় দেখা যায় বেবির হার্টবিট এসছে, কিন্তু যখন সেকেন্ড আল্ট্রাসাউন্ড স্ক্যান করা হয় তখন বেবির হার্টবিট হঠাৎ স্টপ হয়ে যায়, অর্থাৎ বেবির হার্টবিট পাওয়া যায় না। তো এরকম কেন হচ্ছে, কেন হয়ে থাকে সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব, কারণ অনেকের সাথে এই প্রবলেমটা হয়েছে এবং এটা ভীষণই কষ্টদায়ক যে হার্টবিট আসার পরে যখন হার্টবিট আবার চলে যায়, স্টপ হয়ে যায়, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো এর কি কারণ তোমরা অনেকে জানতে চেয়েছো, সেটা নিয়ে আজকে ভিডিওটা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ আজকে আমার ভিডিও প্রথমবার দেখছো বা আগেও দেখেছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ভিডিও ভালো লাগলে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো এরকম অনেকের সাথে হয় যে ফার্স্ট আল্ট্রাসাউন্ডে বেবির হার্টবিট চলে এসেছে, তো সবাই নিশ্চিন্তে থাকে যে বেবির হার্টবিট চলে এসছে আর চিন্তা নেই। কিন্তু এরকম অনেক সময় হয় যে সেকেন্ড আল্ট্রাসাউন্ড যখন করা হয়, চোদ্দো দিন পরে সেকেন্ড আল্ট্রাসাউন্ড যখন করা হয় তখন দেখা যাচ্ছে যে বেবির হার্টবিট আসছে না, স্টপ হয়ে গেছে। এর কি কারণ? এর কারণ হতে পারে আর্লি মিসক্যারেজ। দেখো অনেক সময় কি হয়, আর্লি মিসক্যারেজ হলে, মানে প্রেগনেন্সিতে আর্লি মিসক্যারেজটা হলে অনেক ক্ষেত্রে কি হয় যে পিরিয়ডস বা ব্লিডিং আসে না। তো ব্লিডিং না আসার কারণে কিন্তু আমরা জানতেও পারি না যে মিসক্যারেজ হয়েছে, সেক্ষেত্রে বোঝা যায় না। তো যেহেতু ব্লিডিং আসেনি সেহেতু আমরা নিশ্চিন্তে থাকি না ঠিক আছে সব কিছু। অনেক সময় কি হয় যে দেরি করে ব্লিডিং আসে, তোমার ভেতরে ভেতর মিসক্যারেজ হয়ে গেছে বাট দেরি করে ব্লিডিংটা হবে, সেই কারণে যতদিন না ব্লিডিং না হচ্ছে ততদিন তুমি জানতেই পারছো না যে মিসক্যারেজ হয়ে গেছে। তো যখন আলট্রাসাউন্ড স্ক্যান করতে যাওয়া হয় তার আগে যদি ব্লিডিং না আসে তো তো জানাও যায় না যে মিসক্যারেজ হয়েছে। তখন যখন দেখা যায় যে হার্টবিট আসছে না, তার মানে আর্লি মিসক্যারেজ হয়ে গেছে। এর কিছু কারণ হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে টুইন প্রেগনেন্সিতে এটা হয়ে থাকে। দেখো টুইন প্রেগনেন্সিতে দেখা যায় অনেক সময় একটা বেবির হার্টবিট আছে, ঠিকঠাক আছে, আর একটা বেবির হার্টবিট আসছে না, অর্থাৎ ওই বেবিটা আর একটা যে বেবির হার্টবিট আসছে না ওটার মিসক্যারেজ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা সিঙ্গেল এমব্রায়ো অর্থাৎ সিঙ্গেল বেবি কিন্তু থেকে যায়, আর একটা বেবি নষ্ট হয়ে যায়। তো টুইন প্রেগনেন্সিতে এটা বেশিরভাগ হয়ে থাকে, তবে হ্যাঁ সিঙ্গেল প্রেগনেন্সিতেও এটা হয়। তো এর পিছনে কয়েকটা কারণ, তার মধ্যে বলতে পারো এক নম্বর কারণ হচ্ছে এমব্রায়ো কোয়ালিটি। দেখো এমব্রায়ো কোয়ালিটি দেখা গেল খুব একটা ভালো নয়, তো সেই ক্ষেত্রে কি হয়, এমব্রায়ো কোয়ালিটি ভালো না হলে মানে যে বেবিটা সেটা দাঁড়ায় না, তো বেবিটা পরবর্তীকালে আর গ্রো করে না এবং সেটা কিন্তু হার্টবিটটা বেবিটার হার্টবিটটা স্টপ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই আর্লি মিসক্যারেজটা হয়ে থাকে। আর দু নাম্বার কারণ যেটা হতে পারে, দেখা গেল যে অনেক সময় ভুলবশত আমরা মেডিসিন নিতে ভুলে যাই, ভুল হয়ে যায় যে মেডিসিন হয়তো একদিন বা দুদিন গ্যাপ পড়ে গেল মেডিসিন নিতে, বা কোনো ইঞ্জেকশান নিতে ভুলে গেলাম। দেখো আইভিএফ প্রেগনেন্সিতে কিন্তু প্রজেস্টেরন বাইরে থেকে সাপোর্ট দিতে হয় এবং এই প্রেগনেন্সিকে প্রেগনেন্সিকে সাপোর্ট দেওয়ার জন্য বাইরে থেকে আমাদেরকে মেডিসিন, ইঞ্জেকশান এগুলোকে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু শরীর ন্যাচারালি তৈরি করছে না প্রজেস্টেরন, বাইরে থেকে দিতে হচ্ছে, তো তোমার যদি একদিন বা এক বেলাও যদি ভুল হয়ে যায় ওষুধ খেতে বা ইঞ্জেকশান নিতে, তো সেক্ষেত্রে কিন্তু যদি হরমোন লেভেল কমে যায় কিন্তু মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক সময় ব্লিডিং হয় বা অনেক সময় ব্লিডিং হয় না, দেখা গেল যে বেবি হার্টবিটটা স্টপ হয়ে গেল সেক্ষেত্রে, কারণ আর্লি মিসক্যারেজ হয়ে গেছে। আবার অনেক সময় এটাও হয় যে কোনো রকম ওষুধ খেতে ভুল হয়নি বা ইঞ্জেকশন নিতে ভুল হয়নি, কিন্তু শারীরিক কন্ডিশন এক একজনের যেহেতু এক এক রকম হয়, সেক্ষেত্রে দেখা গেলো এমনিতেই হরমোন লেভেলটা কমে গেছে, মানে প্রজেস্টেরন শরীরে প্রজেস্টেরনের লেভেলটা কিন্তু কমে গেছে। তো প্রজেস্টেরন লেভেলটা যদি কমে যায় তখনই কিন্তু এই মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। তো আমাদের যেটা প্রথমেই করতে হবে সেটা কিন্তু সবসময় মেডিসিনগুলো ঠিক ঠিক টাইমে নিতে হবে। তো এই দুটো কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। আর অনেক সময় আনফর্চুনেটলি অন্য কারণেও হতে পারে, দেখা গেল তোমার খাদ্য খাবারের কারণেও হতে পারে, হয়তো তোমার খাবার দাবারে কোনো রকম সমস্যা ছিল, হয়তো যেগুলো খাওয়া উচিত নয় সেগুলো তুমি খেয়ে ফেলেছো, তো সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হলেও হতে পারে। যেহেতু দেখো এটা কিন্তু আর্লি স্টেপ, আর আর্লি স্টেপে আমাদের কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হয়, তো সেই কারণে অবশ্যই আর্লি স্টেপে তোমাদেরকে খুব সাবধানে থাকতে হবে এবং সাবধানে সমস্ত যে খাবারগুলো খাওয়া উচিত সেগুলোই খেতে হবে, যেগুলো খাওয়া উচিত না সেগুলো কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। তো বুঝতেই পারছো যে এই আর্লি স্টেপে কিন্তু যতদিন না তোমার প্রেগনেন্সিটা পুরোপুরিভাবে দাঁড়িয়ে যায়, মোটামুটি ধরো তিন মাস অন্তত তোমাকে সাবধানে থাকতেই হবে। তো বুঝতেই পারলে যে আর্লি মিসক্যারেজের কারণেই এরকম হয়ে থাকে যে ফার্স্ট স্ক্যানে হার্টবিট এসছে বা সেকেন্ড স্ক্যানে বা তারপরে হার্টবিটটা স্টপ হয়ে যায়। তবে এটা টুইন প্রেগনেন্সিতে বেশি হয়। টুইন প্রেগনেন্সিতে হলে কিন্তু অতটা কষ্টদায়ক নয়, কারণ একটা বেবি অন্তত থেকে যাচ্ছে, কিন্তু যদি সিঙ্গেল প্রেগনেন্সিতে এটা হয়ে থাকে ভীষণই কষ্টদায়ক। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।